এই মুহূর্তে নজর রাখবো আরজি কর-এর ঘটনার দিকে। সেই হাড়হিম করা ঘটনায় গ্রেফতার হয়েছে এক, গ্রেফতারে করা হয়েছে সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদের পর পুলিশের জালে সঞ্জয় রায়। ধৃত ব্যক্তি বহিরাগত বলে জানা যাচ্ছে। পুলিশ সূত্রে খবর উঠে আসছে, পেশায় সিভিক ভলেন্টিয়ার বলেও জানা যাচ্ছে। ঘটনায় খুন ও ধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। গতকালের সেই হাড়হিম করা ঘটনা, যেখানে ট্রেনি ডক্টরের ধর্ষণ এবং তারপর খুনের ঘটনার ছবি উঠে এসেছে সামনে, আর তারপর এই গোটা ঘটনায় সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ আধিকারিকেরা। ওই ব্যক্তি বহিরাগত এবং পেশায় সিভিক ভলেন্টিয়ার বলে জানা যাচ্ছে। গ্রেফতার করা হয়েছে সঞ্জয় রায় নামে ওই ব্যক্তিকে এবং পেশায় সে সিভিক ভলেন্টিয়ার বলে জানা যাচ্ছে এবং ধৃত ওই ব্যক্তি বহিরাগত বলে পুলিশ সূত্রে খবর। তার অবাধে আনাগোনা ছিল হাসপাতালে, পেশায় সে সিভিক ভলেন্টিয়ার, নাম সঞ্জয় রায়। গতকালের এই আরজি কর-এর যে ঘটনা, যেখানে ট্রেনি ডাক্তারের প্রথমে ধর্ষণ এবং তারপর খুন, সেই মামলা ইতিমধ্যেই রুজু করেছে পুলিশ। আর সেই ঘটনায় এবার সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ আধিকারিকেরা। গতকাল রাতে তাকে আটক করা হয়েছে এবং পেশায় সে সিভিক ভলেন্টিয়ার বলে জানা যাচ্ছে। অবাধে যাতায়াত ছিল হাসপাতালে, এমনটাও সূত্রের খবর উঠে আসছে সামনে। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের রহস্য মৃত্যু, পুলিশের জালে সঞ্জয় রায় নামে এক ব্যক্তি। কে এই সঞ্জয় রায়? সঞ্জয় রায় পেশায় এক সিভিক ভলেন্টিয়ার। হাসপাতালে তিনি বহিরাগত, অফিসিয়াল কোনো কাজের সঙ্গে যুক্ত নয় এই সঞ্জয় রায়। তবে তার অবাধ যাতায়াত কি কারণে? সূত্রের খবর, রোগী ভর্তির বিষয়ে মধ্যস্থতাকারীর ভূমিকা নিত এই সঞ্জয়। পুলিশের জালে সঞ্জয় রায় নামে এক ব্যক্তি, অবাধে তার আনাগোনা ছিল এই আরজিকর হাসপাতালে, যেখানে হাড়হিম করা এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় এবার পুলিশের জালে এক, যার নাম সঞ্জয় রায়। সিভিক ভলেন্টিয়ার সে পেশা এবং অবাধে তার আনাগোনা ছিল এই হাসপাতালে। সঞ্জয় রায় পেশা একজন সিভিক ভলেন্টিয়ার বলে জানা যাচ্ছে এবং অবাধে আনাগোনা ছিল তার এই আরজিকর হাসপাতালে। গতকালের সেই হাড়হিম করা ঘটনা, যেখানে একেবারে সকল চিকিৎসকের আরজিকর থেকে শুরু করে কলকাতার একাধিক নামি দামি হাসপাতালের চিকিৎসকেরা কর্মবিরতির ডাক দিয়েছেন। আর সেই হাড়হিম করা ঘটনায় এবার পুলিশের জালে সঞ্জয় রায়, যে পেশা একজন সিভিক ভলেন্টিয়ার বলে জানা গেছে এবং অবাধে তার আনাগোনা ছিল এই আরজিকর হাসপাতালে।